ব্রিটেনের বাংলাদেশি কমিউনিটির অন্যতম বৃহৎ সামাজিক সংগঠন Greater Sylhet Development and Welfare Council in ইউকের দি সাউথ রিজিয়নের নতুন নির্বাহী কমিটির অভিষেক অনুষ্ঠান গত আঠারো আগস্ট সোমবার যুক্তরাজ্যের সুইন্ডন শহরের ভেন্যু থ্রি নামে একটি অভিজাত হলরুমে বর্ণাঢ্য আয়োজনে সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দি সাউথ রিজিয়নের চেয়ারম্যান বিশিষ্ট ব্যবসায়ী আজাদ মিয়া ফারুক। অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক দারা হোসেন পলাশ, যুগ্ম সম্পাদক তহুর আলী, ট্রেজারার আখলাকুর রহমান মাসুম। যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে বিভিন্ন শ্রেণী পেশার অতিথিবৃন্দের উপস্থিতিতে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত করেন দারা হোসেন পলাশ। চেয়ারম্যান আজাদ মিয়া ফারুক এর শুভেচ্ছা বক্তব্যের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে কেন্দ্রীয় কমিটির সভাপতি ব্যারিস্টার আতাউর রহমানের অনুপস্থিতিতে কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আরজু মিয়া এমপি নবগঠিত কমিটির সকল সদস্যদের শপথ বাক্য পাঠ করান। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন উইলশায়ারের ডেপুটি লর্ড লেফটেন্যান্ট মকরম আলী আফরোজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুইন্ডন বারার ডেপুটি মেয়র নীল হপকিন্স, জিএসসি কেন্দ্রীয় কমিটির ট্রেজারার শিক্ষাবিদ সালেহ আহমদ, কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি সংগঠক আরজু মিয়া এমপি, সাবেক সেক্রেটারি মির্জা আসাব বেগ, সুইন্ডন বারার সাবেক মেয়র জুনাব আলী, কনজুমার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের চেয়ারম্যান জামিল চৌধুরী, রূপা রয় লিপু, সুইন্ডন টাউনের সিনিয়র সিটিজেন বিশিষ্ট মুরব্বী মোজাম্মিল আলী, জিএসসি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি ইসবাউদ্দিন, এম এ গনি, সুফি সুয়েল আহমদ, আবুল মিয়া, অধ্যাপিকা। অনুষ্ঠানে জিএসসির প্রতিষ্ঠাতা সভাপতি আরজু মিয়া এমপি, সাবেক সভাপতি এম এ গনি, সাবেক সাধারণ সম্পাদক মকরম আলী আফরোজ আলীকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।
আমাদের অভিষেক অনুষ্ঠান ছিল Greater Sylhet Development and Welfare Council in U K, the South রিজনের আমরা নিউলি ইলেক্টেড কমিটি। আলহামদুলিল্লাহ, very peacefully we have managed to create the the South region, and we just having today the great atmosphere as a অভিষেক অনুষ্ঠান, ইনগুরেশন অনুষ্ঠান। অ্যান্ড আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে খুব ভালো টার্ন আউট হয়েছে। আমরা সবার প্রতি কৃতজ্ঞ আজকে যে ওরা সবাই এসে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করছেন। আশা করি এভাবে যদি সমর্থন সমর্থন পাই, ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরেই আমরা এই দি সাউথ রিজন একটা আদর্শ রিজন হিসাবে গঠন করতে সক্ষম হব।
মূল পরিকল্পনা আমরা আমরা সিলেটের ইউনিটি এবং ঐক্য আমরা সব সিলেটের প্রত্যেকটা লোকের আমরা ইউনিটি ঐক্য করতাম। প্লাস আপনার যারা ওয়েলফেয়ার কাউন্সিল, যারা আমরা গরিব দরিদ্র আছে, আমরা সবসময় আমরা এটাকে ইয়ে করে যাইতাম, বিল্ড আপ করে দিতাম। Because কারণ আমরা বাংলাদেশে যত দুর্যোগ আইছে, যেমন বন্যা হোকা, আপনার ঈদ ইয়ে হোকা, যত দুর্যোগ আইছে, ইনশাল্লাহ আমরা গ্রেটার সিলেট ডেভেলপমেন্ট আমরা সেন্ট্রাল কমিটি সবসময় এগিয়ে গেছে। আমরা প্রত্যেকটা রিজন আমরা চেষ্টা করি তার লোক আমরা সাহায্য সহযোগিতা করিয়া আজ পর্যন্ত আছি। আর এটা।
আজকে আমরা এত সুন্দর এবং সার্থক একটা অনুষ্ঠান করতে পেরেছি। এই অনুষ্ঠান সফল করতে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামীতে আমরা যেন আরও ভালো কিছু করতে পারি এই কমিউনিটির জন্য, সেই সহযোগিতা কামনা করছি। আমরা নিজস্ব তহবিল থেকে বাংলাদেশেও এবং এই দেশেও বিভিন্ন কার্যক্রম আমরা চালাই। তো আশা করি আমরা সবার সহযোগিতায় এবং আমাদের কমিটির সবার সহযোগিতায় আগামীতে আমরা ভালো ফান্ড রেজিং করে যাতে বাংলাদেশে কিছু কার্যকলাপ চালাতে পারি।
অনুষ্ঠান শেষে স্থানীয় শিল্পীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও মধ্যাহ্নভোজের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। M A Kaiyum, Q news.